কি পাগল হয়ে গেছো কেন জানি কথা কেন বলተছো তুমি আমাকে তুমি আমার জামা পরে বসে আছো এটা বিশেষ একটা কারণে বসে আছে তোমার জন্য পরে আছি দেখো তুমি কি করো সারা দিন সেটা আমি দেখাই তুমি কোনথায় সব বসো এইভাবে এমনে বসো বসার পর যখন ওঠো তখন আমি একটু দেখাই তোমার এইভাবে তুমি চলে যাও এভাবে চলে যেত হবে না পিছনে কাপড়টা ঠিক করবে কে কাপড়টা তো ঠিক করতে হবে তার মানে তোমাকে এইভাবে বসতে হবে তুমি যখন উঠবা তখন এমন ওঠার পর এরকম করে তারপরে চলে যাবা

মেয়ে মানুষের বুঝতে হবে এভাবে আসবা আপা কেমন আছেন আপা তোমার কাছ থেকে আমার শিখতে হবে না শিখতে হবে একটু দেখো একটু নজর দাও এইভাবে পা তুলে এই যে এখন ভেসে বসছো এভাবে বসা যাবে না সুন্দর করে শালীন ভাবে বসতে হবে যত্ন করে এভাবে বসতে হবে যাতে জামাটা সুন্দর পরিপাটি দেখা যায় এরকম এটা ফিল এটা সুন্দর ফিল আপা হ্যাঁ এরকম করে আর কোনো কারণে যদি ভুল কইরাও একটা কোনো কিছু পড়া যায় পড়ে গেছে হুম তো এরকম করে

এই তোমাদের ওনা থাকে মেয়েটা সুন্দর তো ওনা সুন্দর কিন্তু তোমরা যখন ওনারা ঠিক করো মানুষের সামনেই এইভাবে মাথায় দাও এইভাবে দিয়ে এইভাবে লাগো অথবা যদি গায়ে যখন থাকে এরকম ওনাটা থাকে যখন ঠিক করো তখন আবার এরকম করে এরকম করে ঠিক করো এই ঠিক মানে কি আছে ঠিক করবো হচ্ছে হলো যদি এরকম থাকে যদি ওনারা কোনো কারণে নষ্ট হয়ে গেছে তাহলে আগে এইভাবে ধরবা ধরার পর এইভাবে নিয়ে ওনাটা এভাবে নিবা ঠিক একবারে তো এরকম ওপেন করে দিই এই ভাবে তো ঠিক করার দরকার নেই হ্যাঁ আর যদি তুমি একটা পাগলা আর যদি যখন মাথায় থাকবে এইভাবে থাকে তখন মানুষের সামনে এইভাবে দাঁড়ায়া এই ভাবে ওনা ঠিক করার দরকার নেই তখন এইভাবে থাকলে ওনা ঠিক করতে লাগলি আগে এইটা এটা এদিকে ধরবা হ্যাঁ এইভাবে দিবা এইভাবে তুমি হচ্ছে লোনারে ঠিক করবা তুমি কি বুঝতে পারছ না তোমার কি কথা শোনাটা কথা শোনো সেটা হচ্ছে मेहमान যখন বাসায় আসবে তখন আগে দূরে কোনো কিছু একটা কলিং বেল আসছে কে এইবা দৌড় দিবা না আগে দৌড় দিবি না আগে কোনো मेहमान আসলে কে এটা বলে আগে আয়নার সামনে যাবা নিজেকে সুন্দর করে দেখবা সব ঠিকঠাক আছে কিনা দেন তার বলবা হ্যাঁ আসছি দরকাট চটকা তোমাকে তোরা শিক্ষা দিচ্ছি রোজা তুমি বোঝো না কেন হ্যাঁ ভালো জমানায় রে রে আমি কেন বসছি হম ভোটের আছে দুই দিন